হ্যালো মুভি লাভার্স, স্বাগতম আপনাদের Movie Explanation Central YouTube চ্যানেলে। মুভির শুরুতে দুই হাজার বাইশ সালে একটা ইঞ্জিনিয়ারিং কলেজের সিন দেখানো হয়। আজ কলেজের ফেয়ারওয়েল, সেখানে জেইন নামের এক ছেলেকে বক্তৃতা দিতে দেখা যায়। কিছুক্ষণ পরই সেখানে আমরা সচিন নামের একটি ছেলেকে দেখি যে ড্রিঙ্কস করে এসেছে। তার ড্রিঙ্কস করার কারণ হচ্ছে সে চার বছর ধরে অঞ্জলি নামে একটি মেয়েকে পছন্দ করে, আর আজ কলেজের শেষ দিন, তাই সে ঠিক করলো আজ সে অঞ্জলিকে তার মনের কথা বলবে। অন্যদিকে অঞ্জলি জেইনের বক্তব্য শুনে ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরে। এতে সচিন অনেক রেগে যায়। ফেয়ারওয়েল শেষে সচিন অঞ্জলিকে প্রপোজ করতে যায়। ওখানে সচিন অনেক কষ্টে অঞ্জলিকে তার মনের কথা বলে। অঞ্জলি বলে সে জেইনের সাথে রিলেশনশিপে আছে। এটা শুনে সচিন পুরোপুরি ভেঙে পড়ে। পরের সিনে সচিনের বাড়ি দেখানো হয়। সচিনের বাড়িতে বাবা মা এবং একটি বড় বোন রয়েছে। সচিনের বড় বোনের এখানে বিয়ের কথা চলছে বাড়িতে। সচিন ও তার মায়ের কথা থেকে আমরা জানতে পারি সচিন শীঘ্রই যুক্তরাজ্যে যাচ্ছে। সে ভিসার জন্য আবেদনও করেছে। গত এক বছর ধরে সচিনের বাবা মা এক ঝগড়ার পর থেকে কথা বলে না। সচিন তার বাবার কাছে যুক্তরাজ্যে যাওয়ার জন্য টাকা চায়, কিন্তু তার বাবা বলে তার বোনের বিয়ের জন্য টাকা রাখা হয়েছে, সেগুলো দেওয়া যাবে না। সচিন সেখান থেকে যেতে যেতে বলে যে আমি টাকার ব্যবস্থা করব। সচিনের বাবা তার বেকারির একটি কেক ডেলিভারি করে দিয়ে আসতে বলে। কলেজ লাইফের পর থেকেই সচিন বেকারিতে ডেলিভারির কাজ করে। তারপর একদিন সচিনের কাছে একটি কুরিয়ার আসে, যেখানে তার বন্ধুর ভিসা চলে আসে, কিন্তু সচিনের ভিসা বাতিল হয়ে যায়। এটা দেখে সচিনের মন খুব খারাপ হয়ে যায়। সচিনের বন্ধু তাকে উৎসাহ দেয়। সে তাকে বলে ছয় মাস পর আবার আবেদন করতে। বিকেলে সচিন আইসক্রিম ডেলিভারি করতে গেলে সেখানে তার এক পুরনো বন্ধুর সাথে দেখা হয়। তার বন্ধুর নাম অমল। অমলকে সে তার ভিসার কথা বলে। তখন অমল তাকে তামিলনাড়ুতে পড়ার পরামর্শ দেয়। সচিন তাকে অঞ্জলি আর জেইনের ব্যাপারে বলে। সচিন আরও বলে তারা তামিলনাড়ুতে পড়ে, সচিন চায় না তাদের সাথে আর তার দেখা হোক। এসব শুনে অমল তার হাসি আটকাতে পারে না। অমল বলে সে গেট পরীক্ষা ক্লিয়ার করে রুড়কি চলে যাবে, কারণ তার জিএফ সেখানে আছে। সচিন বলে ভাই আমার জন্যও কিছু কর, যাতে আমি এখান থেকে বেরোতে পারি। এরপর সচিন বাড়ি চলে যায়। পরের সিনে সচিন যখন রাতে তার বেকারিতে ছিল, অমল তার কাছে এসে বলে সে যেন অমলের সাথে হায়দ্রাবাদে গেটের প্রস্তুতি নেয়, তাতে সে একটা ভালো চাকরি করতে পারবে। এতে সচিন রাজি হয়ে যায়। পরের সিনে হায়দ্রাবাদ শহর দেখানো হয়, যেখানে আমরা রেনু নামের একটা মেয়েকে দেখি। সে আজ প্রথম নতুন চাকরিতে যোগ দিয়েছে। অফিসে সবার সাথে রেনুকে পরিচয় করিয়ে দেওয়া হয়। সবাই খুব সুন্দরভাবে রেনুকে স্বাগতম জানায়। এখানে রেনুর কৃতিকার নামে এক ফ্রেন্ড আছে। এরপর তাদের টিম লিডার আদিকে দেখানো হয়। আদি রেনুর জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে। আদি রেনু সম্পর্কে অনেক ডিটেইলস জানে, কারণ সে রেনুকে ইমপ্রেস করতে চাইতো। অন্যদিকে সচিন আর অমলকে দেখানো হয় তারা গেট কোচিং করতে হায়দ্রাবাদে চলে এসেছে। সেখানে তাদের একটা ছোট ঘর, কিন্তু এখানে একটি মাত্র বিছানা ছিল। তাই দুজনেই সিদ্ধান্ত নেয় এক সপ্তাহ পর অমল তিন দিন বিছানায় ঘুমাবে আর বাকি দিনগুলো সচিন। অন্যদিকে রেনু কার্তিকার সাথে ফ্ল্যাটে থাকবে। সেখানে নিহারিকা নামে একটা মেয়েও ছিল।
একপাশে রেনু কাজের মধ্যে দিয়ে ভালোই আনন্দ করছিল, অন্যদিকে সচিন কোচিং করছিল। রাতে ঘুম না হওয়ার কারণে সে কোচিংয়ে ঘুমিয়ে পড়ত। একদিন রেনু আর তার বন্ধুরা বারান্দায় এসে বিয়ার খাচ্ছিল, যেখানে রেনু বলে যে ডেটিং অ্যাপে একটাও ভালো ছেলে নেই, তাই সে সেটা ডিলিট করে দেবে। কৃতিকার বলে, তোমার যে চাহিদার ডিমান্ড, তুমি এমন ছেলে খুঁজে পাবে না। রেনু বলে, বেশি কিছু তো চাই না, আমি একটা ভালো ছেলে খুঁজছি যে প্রতিষ্ঠিত। তখন কৃতিকার বলে, এখন নিহারিকাই তোমাকে ছেলে খুঁজে দিতে পারবে। নিহারিকা বলে যে আমি যার উপরে এই বিয়ারের ক্যান পড়বে এবং তার সাথে রেনু বিয়ে করবে। তখন ক্যান পড়ে এক বৃদ্ধের গায়ে, যার শব্দ তারা পালিয়ে যায়। অন্যদিকে সচিন যখন নিচে ঘুমাচ্ছিল তখন অমল তার বান্ধবীর সাথে রোমান্টিকভাবে কথা বলা শুরু করে, যার কারণে সচিন ঘুমাতে পারে না, কারণ পরের দিন সে কোচিংয়ে ঘুমায় আর স্যার তাকে ক্লাস থেকে বের করে দেয়। সচিন অমলকে বলে, আমার এখানে থাকতে ভালো লাগছে না, তামিলনাড়ুতে আমার এক বন্ধু আছে। অমল বলে, সঠিক উদ্দেশ্য ঠিক না করলে সে কিছু করতে পারবে না। তখন সেখানে কোচিংয়ের টিচার আসে। কোচিংয়ের টিচারের সাথে তাদের ঘনিষ্ঠতা ছিল, তিনি দুজনকেই তার বিয়েতে আমন্ত্রণ জানায়। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল, বিয়ে এখান থেকে অনেক দূরে ছিল। এতে অমল বলে যে আমি আমার চাচাতো ভাইয়ের গাড়ি নিয়ে আসব। অন্যদিকে রেনুর দলের সদস্যরা এই মুহূর্তে অফিসে একটি খেলা খেলছে, যেখানে একজন লোক রেনুকে জিজ্ঞাসা করে সুযোগ পেলে সে কাকে মারবে, কাকে বিয়ে করবে আর কাকে ভালোবাসবে। রেনু বলে, আমি ধরে নিয়েছি যে আমি আদিকে বিয়ে করব। সবকিছু আদি পিছনে দাঁড়িয়ে শুনছিল, কিন্তু সে তাও জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে। সবাই বলে দেয় রেনু তাকে বিয়ে করতে চায়। রেনু বলে, এটা তো একটা গেম ছিল। আদি সবাইকে চুপ করিয়ে ওয়াশরুমে গিয়ে খুশিতে নাচতে শুরু করে। সেটা এটা ভেবে রেনু তাকে পছন্দ করতে শুরু করেছে। বের হয়ে এসে আদি সবাইকে বলে নেক্সট উইকে তাদের এক কলিগ শ্রাবণের বিয়ে। সবাইকে আদি একটা পারফরমেন্স দেওয়ার কথা বলে, যেটাতে প্রধান চরিত্র অভিনয় করবে রেনু ও আদি। পরের দিন তারা বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। সবাই তাদের অনেক আপ্যায়ন করে স্বাগত জানায়। সচিন ও অমলও সেখানে আসে, যেখানে সচিন ভুলবশত ব্রেক করে অ্যাক্সিলারেটরে চাপ দেওয়ায় তার গাড়ি চাপা পড়ে। এতে কারো ক্ষতি না হলেও মূর্তিটি ধাক্কা খেয়ে আদির উপর পড়ে। যদিও আদির কোনো আঘাত লাগেনি, তবুও সে দুজনের উপরেই রেগে যায়। সে তাদেরকে মারতেই যাবে, শ্রাবণীর বাবা তাকে থামিয়ে দেয়। সচিন অমল তাদের কাছে ক্ষমা চায়। তখন সেখানে আসে রেনু। রেনুকে দেখে সচিন তার প্রেমে পড়ে যায়। রেনু তার বক্তৃতা দিতে শুরু করে। সচিন কিছু না বলে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলেও সচিন শুধু রেনুকেই দেখছিল। তার বন্ধু অমলও সেটা খেয়াল করে। অমল তাকে জিজ্ঞাসা করলে সে বলে, হ্যাঁ, আমি বারবার রেনুর দিকে তাকিয়ে থাকি। রাতের বেলা আদির দলের পারফরমেন্স শুরু হয়, যেখানে রেনু ও আদি একসঙ্গে নাচছিল। এসব দেখে সচিনের মাথা খারাপ হয়ে যায়। সচিন রেনুকে মুগ্ধ করার জন্য জোকস বলতে শুরু করে। রেনু তার জোকস শুনে জোরে হাসে। এটা দেখে আদির মনে হয় যে সে হেরে যাচ্ছে, সেজন্য সে অনলাইন থেকে জোকস বের করে। রেনু বলে, এসব আমি স্কুলেই শুনে এসেছি। সচিনরা এটা শুনে হাসতে শুরু করে। আদি রেগে সেখান থেকে চলে যায়। রাতের বেলা খাবারের সময় রেনু আর কৃতিকা একসঙ্গে বসেছিল। এরপর সচিন ও অমলও সুযোগ দেখে তাদের সঙ্গে দেখা করে। তারপর সচিন ও অমল দুজনেই কথা বলতে থাকে। চারজনই একে অপরের সম্পর্কে অনেক কিছু জানে।
সচিন বলে, আমি মাত্র কয়েকদিনের মধ্যে হায়দ্রাবাদ থেকে চেন্নাই যাব, আমি সেখানে একটি কাজ করতে যাচ্ছি, কারণ হায়দ্রাবাদে থাকার সময় আমার নেই। এরপর বিয়ের সব অনুষ্ঠান শেষ হয়। কৃত্তিকা রেনুকে বলে, একটা কারণে আদি এখন হায়দ্রাবাদে ফিরতে পারবে না, সে দুই দিন পরে ফিরবে, তাকে বিশাখাপত্তনমে যেতে হবে। অন্যদিকে সচিনের মন খারাপ ছিল, রেনুর সাথে তার আর কথা হয়নি। সচিন গাড়ি স্টার্ট করতে যাবে এমন সময় রেনু ও কৃতিকা তাদের কাছে আসে। রেনু বলে, তুমি কি আমাদেরকে হায়দ্রাবাদে নিয়ে যেতে পারবে? এটা শুনে সচিন খুব খুশি হয়ে যায়, কিন্তু আদি প্রথমে তাদেরকে সচিনদের সাথে যেতে দিতে চাইছিল না। পরে রেনুর মন খারাপ দেখে আদি রাজি হয়ে যায়, কিন্তু তার আগে সে তাদের আইডি কার্ড হাতে নিয়ে সচিন আর তার বন্ধুর ছবি তুলে রাখে। এরপর তারা চারজন গাড়ি নিয়ে রওনা দেয়। অমলের গাড়ি চালানোর স্পিড দেখে রেনু নিজেই গাড়ি চালাতে শুরু করে। এভাবে তারা হায়দ্রাবাদে এসে পৌঁছায়। রেনুদের ড্রপ করে সচিনরা চলে যায়। এখানে তাদের ফোন নাম্বার আদান প্রদান হয়েছিল। ঘরে ফিরে সচিন অমলকে বলে সে এখন চেন্নাই যাবে না, সে হায়দ্রাবাদে থাকার কারণ পেয়েছে। সচিন অমলকে অনুরোধ করে অমল যেন সে তার আন্টির রেস্টুরেন্টে তাকে একটা কাজ নিয়ে দেয়। পরের দিন অমল তার আন্টির সাথে কথা বলে সচিনকে চাকরি নিয়ে দেয়। অন্যদিকে অমল কৃত্তিকাকে মেসেজ করে জিজ্ঞাসা করে তাদের এরিয়ার আশেপাশে কোনো ভালো বাসা আছে কিনা। এতে কৃত্তিকা তাকে একটা অ্যাড্রেস সেন্ড করে। সচিন আর অমল তাদের নতুন বাসায় ওঠে। তারা মেসেজ করে রেনু আর কৃত্তিকাকে ধন্যবাদ জানায়। তখন তারা জানতে পারে রেনুদের অ্যাপার্টমেন্ট বেশি দূরে নয়। অমল তাদের চায়ের জন্য ইনভাইট করে। চা খেতে খেতে তাদের আড্ডা আরও জমে ওঠে। তখন তারা সচিনকে জিজ্ঞাসা করে সে চেন্নাই কেন গেল না। সচিন বলে, আমি এখানে একটি কাজ পেয়েছি। অমল তাদেরকে উইকেন্ডে বারে যাওয়ার কথা বলে। তারা দুজনেই রাজি হয়ে যায়। সচিন বলে, খাবারের বিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সেটা আমি দিয়ে দেব। তারা চলে গেলেই অমল তাকে বকতে শুরু করে যে সে কিভাবে পে করবে। এতে সচিন বলে সে কিছু টাকা জমিয়ে রেখেছে। এরপরই সানডে চলে আসে। রেডি হওয়ার সময় কৃতিকা রেনুকে বলে, আজ হয়তো অমল আমাকে প্রপোজ করতে পারে, কিন্তু আমার তাকে সত্যিটা বলে দেওয়া উচিত যে আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তখন নিহারিকাও তাদের সাথে যেতে চায়। কৃতিকা এটা সচিনকে জানায়। উপায় না পেয়ে সচিন রাজি হয়ে যায়। এখন আরেকটা ছেলের দরকার, তাই অমল তার কাজিন থমাসকে ডেকে নেয়, কারণ সেই বারে কাপলরাই যেতে পারে। আজকে অমলের সব জমানো টাকা শেষ হয়ে যাবে। বারে যাওয়ার পর কৃতিকা অমলকে বলে যে তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তখন অমল বলে এসব কিছু সে নিজের জন্য করছে না, সচিনের জন্য করছে। কৃতিকা বলে এটা তো অসম্ভব, কারণ রেনু সবসময় দশ বছর পরেরটা ভাবে, সচিন এমন নয়। অফিসে গুঞ্জন আছে রেনু ও আদি বিয়ে করতে পারে, আর রেনু একটা পারফেক্ট ছেলে খুঁজছে। এই কথা শুনে আবারও সচিনের মন ভেঙে যায়। পরদিন সকালে অমল বলে এখন তোমার চেন্নাই চলে যাওয়া উচিত, কিন্তু সচিন বলে সে এখন যাবে না। অন্যদিকে অফিসে রেনুর জব পার্মানেন্ট হয়। সে অফিসে একটি পার্টি দেয়। রেনু সচিনের কাছ থেকে কিছু বার্গার অর্ডার করে। সচিন বার্গার ডেলিভারি করতে যায়। রেনু সচিনের এমন পরিশ্রম দেখে তাকে বলে তার জন্য একটা ভালো চাকরি খুঁজে দেবে। সবাই যখন বার্গার খাচ্ছিল আদি জিজ্ঞাসা করে এই বার্গার কোথা থেকে পেয়েছো?
রেনু বলে যে সচিন এটি তার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে। সচিনের নাম শুনে আদির জেলাস ফিল হয়। অন্যদিকে সচিন তার এক বন্ধুকে নিয়ে কলেজে যায় কিছু কাগজপত্র আনতে। তখন সচিন তার বন্ধুকে বলে, আমার একটি জিএফ আছে, সে একটা বড় কোম্পানিতে জব করে। এরপর সচিন ফোনে রেনুর স্ট্যাটাস দেখে তাকে ফোন করে জিজ্ঞাসা করে সে কোথায় যাচ্ছে। রেনু বলে তার বাবা মায়ের কাছে যাচ্ছে। সচিন জিজ্ঞাসা করে তুমি এখন কোথায় আছো? রেনু তাকে আসন্ন স্টেশনের কথা বলে, যা সচিনের কলেজের কাছেই ছিল। তাই তাড়াতাড়ি সচিন এবং তার এক দাদির কাছ থেকে আয়ুর্বেদিক ঔষধ তৈরি করে রেনুকে দিতে যায়। দৌড়াতে গিয়ে সে সেখানেই পড়ে যায়, তার ফোনের ডিসপ্লেও ভেঙে যায়। কোনো রকমে সেই আয়ুর্বেদিক ঔষধটা রেনুকে দেয়। এখানে রেনু সচিনকে ফোন করলে সচিন জানায় সেও ট্রেনে উঠে পড়েছে, কারণ সেও চাইছে তার বাবা মার সাথে দেখা করে আসতে। রেনু বলে পরের স্টেশনে তুমি আমার কেবিনে চলে এসো। পরের সিনে রেনু আর সচিনকে একসাথে দেখানো হয়। তখনই আদি ভিডিও কল দিয়ে সচিনকে তার সাথে দেখে রেগে যায়। সচিন বলে আদি তোমার বয়ফ্রেন্ড, তার সাথে তোমার এভাবে কথা বলা উচিত নয়। রেনু বলে আদি আমার ভালো বন্ধু। তারপর রেনু ঘুমিয়ে পড়ে। সচিন রেনুকে তার মনের সব কথা বলতে শুরু করে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি শুধু তোমার জন্য ট্রেনে চড়েছি, কিন্তু আমি এসব কথা তোমার সামনে বলি না। সচিন ট্রেন থেকে নেমে যাওয়ার আগে রেনু তাকে তার জন্মদিনের পার্টিতে ইনভাইট করে আর বলে তোমাকে সেদিন আসতেই হবে। সচিনের দেওয়া ওষুধ খেয়ে রেনুর পেট খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সে মেসেজ করে সচিনকে ধন্যবাদ জানায়। এভাবে দুজনেই প্রতিদিন কথা বলতে শুরু করে, যেখানে দুজনেই একে অপরকে ছবিও পাঠায়। এখন রেনুও হয়তো সচিনকে পছন্দ করতে শুরু করেছে। কিছুদিন পর সচিন ও অমল রেনুর জন্মদিনের পার্টিতে যায়। সেখানে তারা আদিকেও দেখতে পায়। আদি রেনুর বাবা মাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। সচিন রেনুকে একটা গিফট দেয়, রেনু সেটা খুবই পছন্দ হয়। পরের দিন আদির অফিসের লোকজন আর রেনুর মা বাবা সবাই মিলে হায়দ্রাবাদে ঘুরতে বের হয়। রেনু সেখানে সচিনদেরকেও ডেকে নেয়, যদিও এই জিনিসটা আদির পছন্দ হয় না। এরপর সচিনের সাথে বসে রেনু সচিনের সিভি তৈরি করছিল। সচিন এবার রেনুকে তার মনের সব কথা বলে দেয়। প্রথমে রেনু ভাবে সচিন মজা করছে, কিন্তু তার চেহারা দেখে রেনু বুঝে যায় সে সত্যিই বলছে। সচিন বলে আমার মনে হয় তুমিও আমাকে ভালোবাসো, কারণ তুমি আমার অনেক কেয়ার করো। রেনু বলে সে শুধু সচিনকে তার ভালো বন্ধুই ভাবে। এটা শুনে সচিনের মন ভেঙে যায়। সচিন সেখান থেকে চলে যায়। বাসায় ফেরার পর রেনু জানতে পারে কৃত্তিকা তার স্বামীর সাথে বেঙ্গালুরুতে সেটেল হয়ে যাচ্ছে, তাই তাকে চলে যেতে হবে। এতে রেনুর মন খারাপ হয়ে যায়, কারণ কৃত্তিকা রেনুর বেস্ট ফ্রেন্ড ছিল। পরের দিন অফিসে রেনু আদির কাছে হেল্প চাইলে আদি তাকে হেল্প করে না। সেদিন সন্ধ্যায় রেনু সচিনের সাথে দেখা করতে যায়। রেনু সচিনকে বলে তাদের আর যোগাযোগ রাখা উচিত নয়। সচিন তখনও বলে আমি তোমাকে ভালোবাসি। রেনু বলে ধরে নাও আমি তোমাকে রিজেক্ট করে দিয়েছি। এরপর সচিন রেনুকে তার ফোন ফেরত দিয়ে দেয় আর ঘরে এসে সে কান্না করতে শুরু করে। পরের দিন রেনু ফোন ফেরত দিতে সচিনদের বাসায় আসে। অমল বলে সচিন সকালেই চেন্নাই চলে গেছে। সচিন চেন্নাই গিয়ে ছোট ছোট কাজ করতে শুরু করে আর ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে রেনু কাজ করতে গেলেও তার মনোযোগ আসছিল না। সে বারবার সচিনকে ফোন করলেও সচিন তার ফোন রিসিভ করে না। কিছুদিনের মধ্যেই বিয়ে করতে যাচ্ছিল কৃত্তিকা।
তাই একদিন সে একটি পার্টিতে সচিন আর অমলকে ইনভাইট করে। রেনু সচিনের সাথে কথা বলতে এলে সচিন বলে, আমার ইউকে ভিসা হয়ে গিয়েছে, আমি অনেক তাড়াতাড়ি ইউকে চলে যাচ্ছি। রেনু বলে, তুমি আমার ফোন রিসিভ করো না কেন? সচিন বলে, তুমি তো বলেছো আমাদের আর কথা বলা উচিত না। আদিও পার্টিতে ছিল। আদি, সচিন আর অমল মিলে রেনুকে নিয়ে কথা বলতে থাকে। এখানে আবার তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। সচিন আর অমল ড্রিঙ্কস করার কারণে সেখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন অমল সচিনকে এয়ারপোর্টে দিয়ে আসতে বের হয়। তখন রেনুকে সাথে নিয়ে কৃতিকা এসে বলে সাথে যেতে চায়। আদিও পিছনে গুন্ডা নিয়ে তাদের ফলো করছিল। বাড়িতে রেনু সচিনকে বলে, তুমি ইউকে যেও না, আমি চাই তুমি এখানেই থাকো। এদিকে অমল খেয়াল করে যে একটা গাড়ি তাদেরকে ফলো করছে। অমল গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। এখানে পিছন থেকে তাদের উপর অ্যাটাক করা হয়। এই মুহূর্তে রেনু বলে দেয় যে সেও সচিনকে ভালোবেসে ফেলেছে। সচিনের সাথে কথা না বলে সে থাকতে পারে না। পিছন থেকে গাড়িটি তাদের সামনে চলে আসে। যখনই তাদের উপর আদি অ্যাটাক করতে আসে তখনই সে আদির চোখে পেপার স্প্রে মেরে দেয়, যেটা আদি তাকে দিয়েছিল। সচিন এয়ারপোর্টে পৌঁছানোর পর রেনুকে বলে, আমি এখনও তোমাকে ভালোবাসি। রেনু বলে, আমি তোমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করব। রেনু বলে, সে পর্যন্ত তোমার আমাকে ভালোবাসতেই হবে। সচিন রেনুকে জড়িয়ে ধরে তারপর ইউকে চলে যায়। এরপর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখানো হয় নিহারিকার বিয়ারের ক্যান আসলে সচিনের উপরেই পড়েছিল। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।